নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো sorapitha। এই sorapitha কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই সরা পিঠাগুলো আমরা চায়ের সঙ্গে খেতে পারি বা দুধে ভিজিয়ে খেতে পারি, নানান রকমভাবে কিন্তু এই sorapitha খাওয়া যায়। দেখবেন ভীষণই ভালো লাগবে। এই সরা পিঠাটা খুবই সফট আর নরম হয়েছে। দেখুন, একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে আর কতটা জালিদার হয়েছে। যত জালিদার হবে পিঠেগুলো ততই কিন্তু খেতে ভালো লাগবে। দুধে দিলে পরে দুধগুলো পিঠের মধ্যে খুব সুন্দর করে অ্যাবজর্ব করে নেবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে এই সরা পিঠাগুলো আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। sorapitha বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে আতপ চাল নিয়ে নিতে হবে। আতপ চালটা দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে আতপ চালটা ধুয়ে নেব। আতপ চালটাকে আমি ধুয়ে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব একটা মিক্সিং বোল, আর এই বোলের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু জল। একটু জল দিয়ে ভালো করে চালগুলোকে আমি ব্লেন্ড করে নেব। সঙ্গে দিয়ে দেব একটু লবণ। দেখুন চালটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এটা আমি এখন বোলের মধ্যে একটা ঢেলে নেব। দেখুন একদম পারফেক্ট হয়েছে, এরকমই হতে হবে। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি উনানে একটা সরা বা পাতিল বলতে পারেন বসিয়ে দিয়েছি। হাঁড়িটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা বেটার দিয়ে দেব।
আর এরকম একটা সরা দিয়ে ঢেকে দেব। অল্প করে জল সাইড দিয়ে দিয়ে দেব। পিঠাটা আমি এখন দেখে নেব। এটা আমি তুলে নেব। দেখুন খুব সুন্দর পিঠাটা কিন্তু উঠে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। পাতিলটা একটু মুছে নেব, একটা কাপড় দিয়ে মুছে নিলাম। এখন আমি আরো একটা পিঠা এর মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব আর অল্প করে জল দিয়ে দেব। এই পিঠাটাও আমি দেখে নেব। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর করে উঠে গেল, একটুকু কিন্তু লেগে গেল না। এই যে আবারও আমি একটা কাপড় দিয়ে মুছে দেব। এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেব।
বন্ধুরা, আমার সরা পিঠাগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই ভালো হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, একদম ভীষণ নরম। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন sorapitha আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।